Hello everyone, good morning. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল আমাদের চা পর্ব তো মিটে গেছে দেখলেনই, এরপর কিন্তু আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে এখন। আর শ্বশুরমশাই ব্রেকফাস্টের পর বাগানে একটু ঘোরাঘুরি করছেন, আর আমি রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছিলাম ভাত। ভাতটা ফুটে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু এক পাশে আমার ডালটাও হয়ে গেছে। তবে হ্যাঁ, রান্নাবান্না এখনও শুরু করিনি, বাজারের অপেক্ষা করছি। বাজারও চলে এসছে, এখন দেখি কি কি নিয়ে এলো বাজার থেকে। বাজার থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলো সব এভাবে ঢেলে নামিয়ে এক এক করে যার যার জায়গায় গুছিয়ে রেখেছি। আর তারপর আজকে যা রান্নাবান্না করব সে সব কিছু নিয়ে বসে পড়েছি কাটাকুটি করতে। আজকে রান্না হবে ফুলকপির তরকারি, চাটনি, ভাত, ডাল তো হয়ে গেছে দেখলেন। আর এখন সজনের তরকারি করব দেখে সব কিছু কেটে নিচ্ছি। যা গরম পড়েছে এখন কিন্তু মাঝে মাঝেই আমাদের বাড়িতে এই সজনেটা রান্না হবেই। আর আজকে খুব সাধারণ সব ভেজ রান্নাবান্না করছি, তো সেই জন্য কোনো রেসিপি কিংবা রান্নাবান্না কিছুই আজকে আর শেয়ার করলাম না। রান্নাটা সেরে এরপর চলে যাব সোজা স্নান করে পুজো দিতে।
ফিরে এলাম অনেকক্ষণ পর। দুপুরবেলা রান্নাবান্নার পর্ব মিটিয়ে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। এখন তো বিকেল হয়ে গেছে। আর আজকে ভাবছি বিকেলবেলা কোথাও থেকে একটু ঘুরে আসি। দূরে কোথাও না, এই কাছে পিঠে থেকে একটু ঘুরে আসবো ভাবছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমরা একটু বেরিয়ে পড়েছি, কোথায় যাব সেটা কিছু ঠিক করিনি, দেখা যাক কোথায় যাওয়া যায়। তাহলে চলুন, যেখানে যাই না কেন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার সাথে থেকে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেক দিন ওই একই রকম কাজকর্ম, রোজকার একই রুটিন, একটু একঘেয়ে লাগছিল, তাই ভাবলাম কিছুক্ষণের জন্য বাইরে থেকে একটু ঘুরে আসি। তবে হ্যাঁ, আমার ঘোরাঘুরি মানেই কিন্তু ওই প্রকৃতির মাঝখানে একটু সময় কাটানো, এটাই আমার ভালো লাগে। আর একটু এদিক ওদিক ঘোরাঘুরির পরে কিন্তু মন বলছে একটা জায়গায় যেতে। বাড়ি থেকে বেরোলেই আমার যেখানে যেতে ইচ্ছে করে সেটা হলো নার্সারি। আজকে চলে এসেছি আরেক দাদার নার্সারিতে। ইচ্ছা আছে একটু ইনডোর প্লান্ট দেখার, মানে শুধু দেখেই যে মন ভরবে তা তো না, দেখে তার সাথে দু একটা বাড়িতে নিয়ে যাওয়ারও ইচ্ছে রয়েছে। তো যাই হোক, আমি এখানে একটু ঘুরে দেখি, তার সাথে আপনারাও দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। সাকুলেন্টের এত সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে এখানে, দেখে তো মনে হচ্ছে সবগুলো ভ্যারাইটি থেকে একটা করে বাড়ি নিয়ে যাই। এতগুলো তো আর একবারে নিয়ে যাওয়া সম্ভব হবে না, তবে হ্যাঁ, এসেছি যখন খালি হাতে নিশ্চয়ই বাড়ি যাব না, কিছু না কিছু তো নিয়েই ফিরবো। যারা গাছ ভালোবাসেন তাদের যেমন নিজের বাড়িতে বাগান করতে ভালো লাগে, সব ভ্যারাইটির একটা কালেকশান বাড়িতে বানাতে ভালো লাগে, সেরকম কিন্তু গাছ দেখতেও ভালো লাগে। এই সাকুলেন্টের মধ্যে কোনটা আপনাদের বেশি ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে কিন্তু ইনডোর প্লান্টেরও ভীষণ সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে। অনেকক্ষণ হলো নার্সারিতে এসেছি, আমি কিন্তু ঘুরে ঘুরে গাছ দেখেই যাচ্ছি। পছন্দ করে দু একটা গাছ নিতে একটু সময় তো লাগবেই। আর এখানে এমন অনেক ভ্যারাইটি রয়েছে যেগুলো অলরেডি আমার কাছে আছে, তাই একটু কনফিউজড হয়ে গেছি যে কী নেব। তবে হ্যাঁ, এখান থেকে যেটাই নিয়ে যাই না কেন পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, আমি কিন্তু যা নেওয়ার অলরেডি নিয়ে নিয়েছি, তবুও আরেকবার একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর তারপর এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব। অনেকক্ষণ সময় কেটে গেল নার্সারিতে, আর ফেরার পথে দেখুন কাদের সাথে দেখা হয়ে গেল। ওদেরকে একটু দেখে ওদের সাথে একটু খেলে বিস্কিট খাইয়ে তারপর আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। বাড়ির দিকেই যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশে বিশাল বড় একটা গাছ ভর্তি ঝুলছে মানি প্ল্যান্ট, আর তক্ষুনি ছুটে এসেছি এগুলো নিতে।
প্রচুর এখানটায়, আর ভাগ্যিস এটা ছিল, আমি যখন বের হই বাড়ি থেকে আমার ব্যাগে দুটো জিনিস থাকে, এক হচ্ছে বিস্কিটের প্যাকেট আর হচ্ছে এটা। আর ভাগ্যিস এটা ছিল, দেখুন কাজে লেগে গেল।
এরপর সবাই চোর বলবে, চোর।
এটা চুরি হচ্ছে, এটা তো রাস্তার মাঝখানে একটা গাছ, এটা কি কারো পার্সোনাল প্রপার্টি নাকি যে আমি চুরি করছি?
ওই একই ব্যাপার।
মোটো এক না, এত মানি প্ল্যান্ট এগুলো ছাড়া যায়?
আমি তো পারলে আরও অনেকগুলো নিয়ে নিতাম, কিন্তু ওই যে পেছন থেকে এত তাড়া দিচ্ছে আর বকাবকি করছে যে বেশি নিতে পারলাম না। তবে যেটুকু নিয়েছি তাও নেহাত মন্দ নয়। যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ি ফিরে যাব, আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।